আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার নতুন নিয়মে ফেসবুকের মধ্যে নাম পরিবর্তন করবেন। আপনারা হয়তো দেখেছেন ফেসবুক আইডির নাম কিন্তু অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছে যে কীভাবে পরিবর্তন করতে হয়, সেটা আপনাদের আগের আপডেট ছিল, সেটার মাধ্যমে কিন্তু আপনারা পরিবর্তন করেছেন। এখন কিন্তু নতুন একটি আপডেটের পর কিন্তু আপনাদের সেই নাম পরিবর্তন করার অপশান কিন্তু পরিবর্তন করেছে। এবার কীভাবে আপনার নতুন আপডেট দেওয়ার পর কীভাবে আপনার নামটি পরিবর্তন করবেন সেটাই দেখাবো। নতুন নিয়মে কীভাবে নাম চেঞ্জ করতে হয় ফেসবুকের মধ্যে সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনার পাসওয়ার্ড যদি পরিবর্তন করেন তখনও কিন্তু আপনারা ওখানে আলাদা সেটিংসের মাধ্যমে কিন্তু করতে পারবেন। আগে আপনাদের ওখানে অ্যাকাউন্টের সেটিংস ছিল, ওখানে গিয়ে কিন্তু আপনারা সব কিছু ওখানে করতে পারতেন। ওখানে আপনাদের নাম চেঞ্জ এবং দেখবেন আপনাদের যে সিকিউরিটি অপশান গিয়ে আপনাদের পাসওয়ার্ডের অপশান, এরকম কিন্তু আপনারা অপশান পেতেন। এখন কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ করেছে। এবার কীভাবে নতুন নিয়মে আপনারা ফেসবুকের মধ্যে নাম পরিবর্তন করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। এবার ফেসবুকটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে কীভাবে আপনার নামটিকে পরিবর্তন করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে পরে সবার প্রথমে এখানে দেখবেন থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখবেন সেটিংসের আইকন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকমভাবে ওপেন হবে। এবার বিষয় হচ্ছে আপনাদের আগে কি সেটিংস ছিল, আপনাদের অ্যাকাউন্ট সেটিংসের একটি অপশান ছিল, কিন্তু এখন থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন শুধু মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে একটি সেটিংস রয়েছে। এর মধ্যে আপনাদের personal details, password and security এইসব অপশান পাবেন। তার জন্য আপনাদের এই মেটার অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তখন কিন্তু এরকমভাবে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে অপশান শো হবে। এখানে উপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এরকমভাবে অপশান শো হবে, এই অপশানে ক্লিক করবেন। আপনার প্রোফাইলের উপরে ট্যাপ করবেন, করার পরে এরকমভাবে দেখতে পারবেন আপনাদের নামের অপশান থাকবে, ইউজার নেম, প্রোফাইল পিকচার এবং অবতার। এখান থেকে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, নামও চেঞ্জ করতে পারবেন, ইউজার নেম চেঞ্জ করতে পারবেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন এবং অবতার যেটা রয়েছে ওটাও চেঞ্জ করতে পারবেন। যেহেতু নাম পরিবর্তন করবেন তার জন্য আপনারা কী করবেন, এখানে সিম্পলভাবে নেম অপশানে ক্লিক করবেন। নেম অপশানে ক্লিক করার পর এখন থেকে দেখতে পারবেন নতুন একটি নিয়ম দিয়েছে, এই নিয়মে কিন্তু আপনাদের নামটিকে পরিবর্তন করতে বলবে। এবার এখানে আপনাদের সেই নামটি দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। এবার যখন আপনারা এরকমভাবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করার পর এরকমভাবে দেবে, এখানে আপনাদের যে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা রয়েছে ওটা দেখাবে, না হলে পরে এখানে লাস্ট নেম ফার্স্ট নেম এটা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা সিলেক্ট করবো, করার পর সেভ চেঞ্জ অপশানে ক্লিক করব। যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে নাম চেঞ্জ কিন্তু আপনাদের সাকসেসফুলি এখানে হয়ে যাবে। আগে কিন্তু পাসওয়ার্ড লাগতো, এখন কিন্তু আপনাদের এখানে পাসওয়ার্ড আর লাগবে না। তারপর যখন আপনারা ওপেন করবেন এই অপশানটি তখন দেখবেন এরকমভাবে শো করবে। এবার এখান থেকে যদি আপনার আগের নামটা আবার চেঞ্জ করতে চান তাহলে সেটাও করতে পারবেন। আর লাস্ট নেমে আপনারা কবে পরিবর্তন করেছেন সেটাও দেখতে পারবেন এখানে। এবং এখানে আপনাদের কি বলবে, একবার যদি আপনার নাম পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনাদের এখানে কিন্তু ষাট দিন পর আবার নাম চেঞ্জ করার অপশান দেবে। এবং এখানে কী কী নাম আপনারা ইউজ করতে পারবেন না, যেরকম হয়ে যাচ্ছে আপনাদের কোনো ক্যারেক্টার বা কোনো এন্ডাম ওয়ার্ড, এইসব কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না নাম চেঞ্জ করার সময়। এখানে যদি আপনার আগের নামটি রাখতে চান তাহলে ইউজ প্রিভিয়াস নেম অপশানে ক্লিক করার পর এখানে ইউজ প্রিভিয়াস নেম অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু নামটি পরিবর্তন হয়ে যাবে।
আমি যেহেতু নাম আর পরিবর্তন করবো না, ঠিক এরকমভাবে কিন্তু আপনার ফেসবুকের মধ্যে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এখন কিন্তু সহজ হয়ে গিয়েছে, কিন্তু অনেকজন হয়তো বুঝতে পারছিলেন না যে কীভাবে নাম পরিবর্তন করতে হয়, সেটাই আমি আপনাদের দেখালাম। খুব সহজে কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে নাম পরিবর্তন করতে পারবেন। আমি এখানে প্রোফাইলে গিয়েও দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন নাম পরিবর্তন হয়ে গিয়েছে। আর আজকে আমি আপনাদের এই ভিডিওর মধ্যে গিয়েছি যে কীভাবে নতুন নিয়মে ফেসবুকের মধ্যে নাম পরিবর্তন করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি